আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আল্লাহর রহমতে এবং তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আমি অনুশীলনী 3 পরিমাপ অধ্যায়ের 13 নম্বর একটা অঙ্কের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের 13 নম্বর অঙ্কটি রয়েছে, একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি 24 মিটার এবং উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে আমাদের ভূমি দেওয়া আছে হচ্ছে 24 মিটার এবং উচ্চতা দেওয়া আছে 15 মিটার 50 সেন্টিমিটার। আমাদের এই সেন্টিমিটারকে মিটারে নিয়ে আসতে হবে 15 মিটারের সাথে, ঠিক আছে? কাজেই আমরা প্রথমে লিখব দেওয়া আছে ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি 24 মিটার, দেওয়া আছে ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি সমান সমান 24 মিটার এবং ত্রিভুজাকৃতি ক্ষেত্রের উচ্চতা সমান সমান 15 মিটার 50 সেন্টিমিটার। এখন যদি আমরা 15 মিটার 50 সেন্টিমিটারকে আমরা মিটারে নিয়ে আসব, কি করব এখানে দেখো 15 যোগ 50 ডিভাইডেড 100। যদি আমরা 50কে 100 দ্বারা ভাগ করি তাহলে আমরা মিটার পাবো, অর্থাৎ আমরা জানি 100 সেন্টিমিটার সমান 1 মিটার। সাইডে লিখে নিতে পারি যেহেতু 100 সেন্টিমিটার সমান সমান 1 মিটার। ওকে, এখন আমরা এখানে যদি এটাকে কাটাকাটি না করে আমরা কাটাকাটি করে নেব আর কি, মোট কথা। তাহলে 15 যোগ দেখো 15 50কে 50 দ্বারা ভাগ করলে 1 পাবো এবং 100কে 50 দ্বারা ভাগ করলে 2 পাবো, ঠিক আছে, মিটার is equal to এই দুটো এবার যোগ করব, যেহেতু 15 এর নিচে কিছু নেই, মনে মনে ধরে নিতে পারি 1 আছে, 1 আর 2 এর লসাগু আসবে 2। ধরো যেহেতু এখানে আমরা মনে মনে ধরে নিলাম 1 আছে, তাহলে 1 দ্বারা 2কে ভাগ করলে আমরা 2 পাবো এবং 2 দ্বারা যদি 15কে গুণ করি তাহলে পাবো 30, যোগ 2 দ্বারা 2কে ভাগ করলে 1, 1 দ্বারা যদি 1কে গুণ করি পাবো 1 মিটার সমান সমান 31 ডিভাইডেড 2 মিটার। তাহলে আমরা ত্রিভুজ ক্ষেত্রের বা ত্রিভুজ আকৃতি ক্ষেত্রের ভূমি 24 মিটার পেলাম আর উচ্চতা 31 ডিভাইডেড 2 মিটার। এখন আমরা ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা জানি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। কাজে আমরা লিখব, আমরা জানি আমরা জানি ত্রিভুজ আকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা সমান সমান হাফ গুণ ভূমিটা হচ্ছে আমাদের 24 গুণ উচ্চতা হচ্ছে 31 ডিভাইডেড বাই 2 বর্গ মিটার সমান সমান 2 দ্বারা যদি 24কে কাটি পাবো 12, আবার এই 2 দ্বারা যদি 12কে কাটি পাবো 6। এবার 1 6 31 যদি গুণ করি তাহলে পাবো 6 দ্বারা 1কে গুণ করলে 6 কে 6, 6 দ্বারা 3কে গুণ করলে 3 6 18, 186 বর্গ মিটার। ঠিক আছে, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলটাই হচ্ছে এই 186 বর্গ মিটার। অতএব ক্ষেত্রফল 186 বর্গ মিটার। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায়। আল্লাহ হাফিজ।